বন্ধুরা, ডিকে নিউজ ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকের জনমত সমীক্ষায় আমরা দেখব 2026 সালে বিধানসভা নির্বাচনের মুর্শিদাবাদ জেলার 22টি বিধানসভা আসনের জনমত সমীক্ষা। 2026 সালে বাম কংগ্রেস আইএসএফ জোট মুর্শিদাবাদ কটি আসন জয়লাভ করতে চলেছে, তৃণমূল কংগ্রেস কটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি কতগুলি আসন পাচ্ছে 22টি বিধানসভা আসনের মধ্যে। প্রথমেই আমরা শুরু করব জলাঙ্গি বিধানসভা কেন্দ্র। জলাঙ্গি বিধানসভা কেন্দ্রে 2021 সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আব্দুল রেজ্জাক। 2026 সালে জনমত সমীক্ষায় জলাঙ্গি আসনটি ফের একবার জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র ডোমকল। 2021 সালে ডোমকল বিধানসভা আসনে জয়লাভ করেছে বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জাফিকুল ইসলাম। 2026 সালে জনমত সমীক্ষায় ডোমকল বিধানসভা আসনটি জয়লাভ করতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র নওদা। 2021 সালে বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী নওদা আসন থেকে জয়লাভ করেছিলেন শাহিনা মমতাজ খান, অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026 সালে জনমত সমীক্ষায় নওদা বিধানসভা আসনটি জয়লাভ করতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র হরিহরপাড়া। 2021 সালে হরিহরপাড়া বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নিয়ামত শেখ তিনি কিন্তু জয়লাভ করেছিলেন বিপুল। 2026 সালে জনমত সমীক্ষায় হরিহরপাড়া বিধানসভা আসনটি জয়লাভ করতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন বহরমপুর। 2021 সালে বহরমপুর বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী সুব্রত মৈত্র। 2026 সালে জনমত সমীক্ষায় বহরমপুর বিধানসভা আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন বেলডাঙ্গা। 2021 সালে বেলডাঙ্গা আসনে বিপুল ব্যবধানে শেখ শাহনুজ্জামান অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল ব্যবধানে জয়লাভ পেয়েছিলেন। 2026-এর জনমত সমীক্ষায় বেলডাঙ্গা বিধানসভা আসনটি ফের একবার জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন রেজিনগর। 2021 সালে রেজিনগর বিধানসভা আসনটি জয়লাভ পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল আলম চৌধুরী। 2026 সালে জনমত সমীক্ষায় রেজিনগর বিধানসভা আসনটি জয়লাভ করতে চলেছে জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন ভরতপুর। 2021 সালে ভরতপুর বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী হুমায়ুন কবির। 2026 সালে জনমত সমীক্ষায় ভরতপুর বিধানসভা আসনে জয়লাভ করতে চলেছে ফের একবার তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন কান্দি। 2021 সালে কান্দি বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন অপূর্ব সরকার। 2026-এর জনমত সমীক্ষায় কান্দি বিধানসভা আসনে জয়লাভ পেতে পারে জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র বারোয়ান। 2021 সালে বারোয়ান বিধানসভা কেন্দ্রে জয়লাভ পেয়েছিলেন বিপুল ব্যবধানে জীবন কৃষ্ণ সাহা, তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026-এর জনমত সমীক্ষায় বারোয়ান আসনটি জয়লাভ করতে চলেছে জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা কেন্দ্র খড়গ্রাম। 2021 সালে খড়গ্রাম আসনটি বিপুল ব্যবধানে জয়লাভ করেছিলেন আশিস মার্জিত, তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026-এর জনমত সমীক্ষায় খড়গ্রাম আসনটি ফের জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন নবগ্রাম। 2021 সালে নবগ্রাম বিধানসভা কেন্দ্রে জয়লাভ পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কানাইচন্দ্র মণ্ডল। 2026-এর জনমত সমীক্ষায় ফের জয়লাভ করতে চলেছে নবগ্রাম বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন মুর্শিদাবাদ। 2021 সালে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। 2026-এর জনমত সমীক্ষায় ফের একবার জয়লাভ করতে চলেছে গৌরীবর্তী বিধানসভা কেন্দ্র রানীনগর। 2021 সালে রানীনগর বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আব্দুল সৌমিক হোসেন। 2026 সালের জনমত সমীক্ষায় রানীনগর বিধানসভা আসনটি জয়লাভ করতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট। পরবর্তী বিধানসভা আসন ভগবানগোলা। 2024 সালে, 2021 সালে এই বিপুল ব্যবধানে জয়লাভ পেয়েছিলেন ইদ্রিস আলী, তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026-এর জনমত সমীক্ষায় ভগবানগোলা বিধানসভা আসনটি ছিনিয়ে নিতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন লালগোলা। 2021 সালে লালগোলা বিধানসভা আসনটি জয়লাভ পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মোহাম্মদ আলী। 2026 সালে জনমত সমীক্ষায় লালগোলা আসনটি ফের একবার জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন সাগরদিঘি। 2021 সালে সাগরদিঘি আসনে জয়লাভ পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুব্রত সাহা। 2026-এর জনমত সমীক্ষায় সাগরদিঘি বিধানসভা আসনটি জয়লাভ পেতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট প্রার্থী। বিধানসভা আসন রঘুনাথগঞ্জ। 2021 সালে রঘুনাথগঞ্জ বিধানসভা আসনটি জয়লাভ পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026-এর জনমত সমীক্ষায় রঘুনাথগঞ্জ বিধানসভা আসনটি ফের একবার জয়লাভ পেতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন জঙ্গিপুর। 2021 সালে জঙ্গিপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন জাকির হোসেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026-এর জনমত সমীক্ষায় জঙ্গিপুর বিধানসভা আসনে ফের একবার জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন সুতি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভ পেয়েছিলেন এমানি বিশ্বাস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026 সালে জনমত সমীক্ষায় সুতি আসনটি জয়লাভ পেতে চলেছে বাম কংগ্রেস আইএসএফ জোট। পরবর্তী বিধানসভা আসন শামশেরগঞ্জ। 2021 সালে জয়লাভ করেছিলেন মনিরুল ইসলাম, তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2026 সালে জনমত সমীক্ষায় শামশেরগঞ্জ আসনটি জয়লাভ পেতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী বিধানসভা আসন ফারাক্কা। 2021 সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস, 2026-এ জয়ী হতে পারে টিএমসি প্রার্থী। তো অবশ্যই কোন জেলা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।